লাইভে যুক্ত হলাম। বিষয়টি আপনারা শিরোনামে দেখেছেন। সংবিধান সংস্কার কমিশন যেই প্রস্তাবগুলো, সুপারিশগুলো সরকারের কাছে হস্তান্তর করেছে এবং রেখেছে রাষ্ট্র মেরামতের অংশ হিসেবে, সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করার <clears throat> একটি প্রয়াস রাখছি। <clears throat> দুঃখিত। বেসিক্যালি এই বিষয়গুলোকে কম্পাইল করে একটি আর্টিকেল লিপিবদ্ধ করেছি, এটি নিশ্চয়ই একটি পত্রিকায় যাবে। কিন্তু আমি এই পর্যায়ে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা আমার বন্ধুদের সাথে করতে চাই, যারা আমার ইউটিউব চ্যানেলের সদস্য, যারা আমার বিভিন্ন বার্তা আপনারা গ্রহণ করেন এবং সেই অনুসারে আপনারা চিন্তা ভাবনা করেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সংবিধান সংশোধন করার জন্য যে কমিশন তৈরি করা হয়েছে এবং কমিশন যে রিপোর্ট সাবমিট করেছে, সেই রিপোর্ট, বাস্তবতা এবং ভবিষ্যতের যে নির্বাচন, সেই নির্বাচন থেকে যেই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন, তারা কিভাবে এটিকে দেখছেন, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল কি একটি ইস্যুতে তারা ঐক্যমত্য বা একমত পোষণ করছেন কিনা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে বিষয়গুলো ভাবছে তার সাথে রাজনৈতিক দলগুলোর ভাবনার ফারাক রয়েছে কিনা, এগুলো অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো ভাবনার জগৎকে আন্দোলিত করতে পারে। সেই জায়গা থেকে আমার এই লাইভ প্রোগ্রাম, সংবিধানের মূলনীতি নিয়ে যে কথাগুলো আসছে সেগুলো সম্পর্কে কথা বলবো। বাংলাদেশ রাষ্ট্রের নাম পরিবর্তন করার যে মতামত প্রদান করা হয়েছে সে বিষয় নিয়ে আলোচনা থাকবে এবং সবকিছুর শেষে এই 5 অগাস্ট থেকে পরবর্তী নির্বাচন হওয়া পর্যন্ত এবং নির্বাচনের পরে যেই নির্বাচিত সরকার ক্ষমতায় আসবেন, তারা পার্লামেন্টের প্রথম অধিবেশনে এই সব কিছুর বৈধতা দিবে কিনা, সেটাও কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ভাবতে হবে। এবং সেই ভাবনার জায়গা থেকে কিন্তু প্রতিটি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছি। কারণ একতরফাভাবে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, সেটি আরেক ধরনের সমস্যার জন্ম দিতে পারে। সেই বিষয়গুলো আমাদের বিষয়ে আমাদেরকে ভাবতে হবে এবং আমরা যদি সেই বিষয়গুলো না ভাবি, তাহলে পরে অরাজক পরিস্থিতি আরও বেশি সৃষ্টি হতে পারে। তো সেটি আমাদের কারো কাছেই কাম্য নয় যে অরাজক একটি পরিস্থিতির জন্ম হোক এবং রাষ্ট্রের সকলেই এই পরিস্থিতির মধ্যে একটি উৎকণ্ঠা নিয়ে যাতে মানুষকে বসবাস করতে না হয়, সে জায়গাগুলো আমাদের সকলের ভাববার অবকাশ সৃষ্টি করবে বলে প্রত্যাশা করছি। বন্ধুরা, যেটি বিষয়, সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন ও চ্যালেঞ্জ কি সত্যি কঠিন, এই বিষয়টি নিয়ে আমি আলোচনায় যুক্ত থাকব। আশা করছি পুরো সময় জুড়ে আপনারা থাকবেন। সংস্কার একটি সংস্কৃত শব্দ। এর বিভিন্ন অর্থ রয়েছে, যা ব্যাপকভাবে একত্র করা, ভালোভাবে সম্পন্ন করা, নিখুঁত করা, এক ধরনের গৌরবপূর্ণ স্বীকৃতি, প্রস্তুত হওয়া কিংবা মানসিক ছাপ, স্মরণ ইত্যাদি। শব্দগত অর্থে হয়তো আমরা এইভাবেই সংস্কারকে ব্যাখ্যা করতে পারি। স্বাভাবিকভাবে সংস্কার হলো একটি মনস্তাত্ত্বিক ছাপ। আজকের যে ইউটিউব লাইভ আলোচনা, সেই আলোচনায় সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন ও চ্যালেঞ্জ কতটা কঠিন সেই বিষয়টি নিয়ে পর্যালোচনা করার চেষ্টা করব এবং আপনাদেরকে একটি প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। 2024 সালে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার কর্তৃক প্রতিষ্ঠিত একটি কমিশনের নাম হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। এই কমিশনের উদ্দেশ্য হল অতীতের সাংবিধানিক ব্যর্থতার কারণ সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করা এবং একটি নতুন অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক সাংবিধানিক প্রণয়নের জন্য, দুঃখিত, গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচনের একটি রোড ম্যাপ তৈরি করে দেওয়া। ইতোমধ্যে এই কমিশন সরকারের নিকট একটি প্রতিবেদন পেশ করেছে এবং তার সম্পর্কে আমরা অবগত হয়েছি। 5 অগাস্টের পর বাংলাদেশকে একটি কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য সংবিধান সংস্কার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে। ইতোমধ্যে কমিশন পেশকৃত প্রস্তাবনায় বাংলাদেশের সাংবিধানিক নাম ও রাষ্ট্রীয় মূলনীতি সহ গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে পরিবর্তন আনার সুনির্দিষ্ট সুপারিশ সাবমিট করা হয়েছে। বাংলাদেশের বর্তমান সাংবিধানিক নামে থাকা প্রজাতন্ত্র ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দগুলো বাদ দিয়ে সেখানে নাগরিকতন্ত্র ও জনগণতন্ত্রী বাংলাদেশ নাম ব্যবহার করার সুপারিশ পেশ করেছেন কমিশন।
সংবিধানে বাংলাদেশের জনগণকে জাতি হিসেবে বাঙালি উল্লেখ করে যে বিধানটি রাখা হয়েছে, সেটি বিলুপ্ত করে দেশটির নাগরিকদের বাংলাদেশি হিসেবে পরিচয় দেওয়ার সুনির্দিষ্ট প্রস্তাব করা হয়েছে। সেই সঙ্গে প্রস্তাব করা হয়েছে রাষ্ট্রীয় মূলনীতি পরিবর্তন করার জন্য। বর্তমান সংবিধানের অনুচ্ছেদ 8-এর 1 অনুসারে রাষ্ট্রের মূলনীতি হিসেবে বলা হয়েছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এগুলোর পরিবর্তে নতুন মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্রের কথা সংবিধান যে কমিশন হয়েছে, সেই কমিশন এই ধরনের মূলনীতির উল্লেখ করেছে। বর্তমান এক কক্ষ বিশিষ্ট সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি সুপারিশ প্রদান করে সংসদের আসন সংখ্যা বাড়াতে বলা হয়েছে। এছাড়া সরকার ও জাতীয় সংসদের মেয়াদ 1 বছর হ্রাস করে 4 বছর করার সুপারিশ করা হয়েছে। সুপারিশ অনুসারে রাষ্ট্রপতির মেয়াদ রাখতে বলা হয়েছে 4 বছর। রাষ্ট্রপতি নির্বাচিত হবেন ইলেকটোরাল কলেজ বা নির্বাচক মণ্ডলীর মাধ্যমে, যেটি সাধারণত আমরা ইউএস কনস্টিটিউশনে দেখেছি। মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রসিডিউর, সেটিকে এখানে অ্যাকসেপ্ট করার একটি ট্রেন্ড আমরা লক্ষ্য করছি। একই ব্যক্তি দুবারের বেশি রাষ্ট্রপতি থাকতে পারবেন না বলে সুপারিশ করা হয়েছে। প্রধানমন্ত্রী পদে দুইবারের বেশি না থাকা, সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স 21 বছর করা হয়েছে এবং সংসদের বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার বানানোর প্রস্তাবও করা হয়েছে। একজন সংসদ সদস্য প্রধানমন্ত্রীর পদে থাকলে দলীয় প্রধান ও সংসদ নেতা হিসেবে থাকতে পারবেন না, এমন প্রস্তাব করেছেন এই কমিশন। একই সঙ্গে সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোট পুনঃপ্রতিষ্ঠা এবং সংবিধানের বিতর্কিত 70 অনুচ্ছেদ পরিবর্তন করার পরামর্শ দিয়েছেন কমিশন। উল্লেখ্য যে, সংবিধানের অনুচ্ছেদ 70-এ রাজনৈতিক দল থেকে পদত্যাগ বা দলের বিপক্ষে ভোটদানের কারণে আসন শূন্য হওয়ার প্রসঙ্গ সামনে চলে এসেছে। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ প্রস্তুত করতে গিয়ে প্রায় 1 লাখ মানুষের মতামত নেওয়া হয়েছে বলে কমিশনের পক্ষ থেকে তথ্য প্রদান করা হয়েছে। কমিশনের সদস্যদের পাশাপাশি 32 জন গবেষক এতে নিরলসভাবে পরিশ্রম করেছেন বলে কমিশন দাবি করেছে। দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য বিধানে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সাংবিধানিক সংস্থা প্রবর্তনের সুপারিশ করা হয়েছে।
বর্তমান সংবিধানে দেশের প্রধানমন্ত্রীকে একচ্ছত্র আধিপত্য ক্ষমতা দেওয়া হয়েছে, যা স্বৈরতন্ত্রের পথকে সুগম করছে। সেই কারণে যাতে কোনো এক ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত বা কেন্দ্রীভূত হতে না পারে, সেজন্য রাষ্ট্রের তিনটি অঙ্গ এবং নির্বাহী বিভাগ দুটি পদ, অর্থাৎ প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য সংবিধান সংস্কার কমিশন একটি চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয় হিসেবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সাংবিধানিক সংস্থা প্রবর্তনের সুপারিশ করেছে। রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী ও সংসদের বিরোধী দলীয় নেতা এবং সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকারদের পাশাপাশি অন্যান্য দলের প্রতিনিধিত্বকারী একজনকে এই কাউন্সিলে রাখার জোর সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সংসদ সদস্যরা যেন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন, সেজন্য নিজ দলের বিপক্ষে ভোট দিতে পারবে বলেও সুপারিশ করেছে সংস্কার কমিশন। সংবিধান সংস্কার কমিশন মনে করেন, প্রধানমন্ত্রীর জাতীয় সংসদে অনাস্থা ভোটের মুখোমুখি হওয়া দরকার। সে লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করার সময় এসেছে। সে কারণে সংবিধানের 70 অনুচ্ছেদ দ্বারা যাতে প্রধানমন্ত্রী শুধুমাত্র সুরক্ষিত না হন, সেজন্য সংবিধান সংস্কার কমিশন কিছু সংস্কার প্রস্তাব করেছে। বর্তমানে এক কক্ষ বিশিষ্ট সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। বাড়াতে বলা হয়েছে সংসদের আসন সংখ্যা। এক্ষেত্রে সংসদের নিম্নকক্ষে 400 আসন রাখার প্রস্তাব করা হয়েছে, যার মধ্যে 100টি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে। তবে সংরক্ষিত হলেও আসনগুলোতে নারী প্রতিনিধিরা আসবেন প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। অন্যদিকে সংসদের উচ্চকক্ষে আসন রাখার কথা বলা হয়েছে 105টি। এক্ষেত্রে উচ্চকক্ষের সদস্য নির্ধারিত হবে আনুপাতিক পদ্ধতিতে। অর্থাৎ সাধারণ নির্বাচনে একটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের হার অনুসারে তারা উচ্চকক্ষে আসন পাবেন। সংসদের দুকক্ষ মিলে যাতে সকলের প্রতিনিধিত্ব থাকে, তার জন্য একই সঙ্গে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নিম্নকক্ষ, কিন্তু সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চকক্ষ তৈরি করার জন্য সুনির্দিষ্ট সুপারিশ প্রদান করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের গঠিত সংবিধান সংস্কার কমিশন সহ কয়েকটি সংস্কার কমিশন সুপারিশ সহ রিপোর্ট দিলেও এসব সুপারিশ কতটা বাস্তবায়ন সম্ভব হবে কিংবা আদৌ হবে কিনা, অথবা বাস্তবায়নের ক্ষেত্রে কোন বিষয়গুলো চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, তা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। কিছু কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হলে সংবিধান সংশোধন করতে হবে, এটা আমরা জানি। আবার কিছু নির্বাহী আদেশের মাধ্যমেও যে হবে, সেটিও আমরা বুঝতে পারছি।
তবে 5 আগস্ট 2024-এর পর থেকে বাংলাদেশে যা কিছু হচ্ছে এবং যা কিছু হবে, পরবর্তী নির্বাচনের পরে প্রথম সংসদ অধিবেশনে যদি সেটিকে বৈধতা দেওয়া না হয়, তবে সবকিছুই এলোমেলো হয়ে যাবে। এ কারণে বর্তমান রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের বসা উচিত এবং ন্যূনতম কিছু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠা করা উচিত। এটি না হলে বড় ধরনের ভ্রান্তির সৃষ্টি হতে পারে। ফলে অনেকের মধ্যে এই আশঙ্কাও সৃষ্টি হয়েছে, সংশয় আছে, সংস্কার বিষয়ে সকল সুপারিশ পরবর্তী সংসদে নাও গ্রহণ হতে পারে। রাজনৈতিক দল, বিশ্লেষক ও সংস্কার কমিশনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের কেউ কেউ বলছেন, সুপারিশগুলো সব দলের কাছে গ্রহণযোগ্য না হলে কিংবা তাদের মধ্যে যদি ন্যূনতম ঐক্যমত না হয়, তাহলে অনেক গুরুত্বপূর্ণ সংস্কার সুপারিশ শেষ পর্যন্ত কাগজের মধ্যেই লিপিবদ্ধ থাকবে, বাস্তবে এর কোনো প্রয়োগ ঘটবে না। এই অনুমান অস্বাভাবিক কিছু নয়। সামগ্রিক সংস্কার ইস্যুর ভবিষ্যৎটা শেষ পর্যন্ত জনগণের ম্যান্ডেটের উপর নির্ভর করবে, আর এটি হচ্ছে বাস্তবতা। প্রসঙ্গত, বাংলাদেশের রাজনৈতিক সহিংসতার জের ধরে 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর সংস্কার ইস্যুটি ব্যাপকভাবে আলোচনায় আসলেও শেষ পর্যন্ত দলগুলোর মধ্যকার গণতন্ত্রের ক্ষেত্রে তা বাস্তবায়ন হয়নি। এই ইতিহাস আমাদের জানা রয়েছে। দুঃখিত। তখন রিপ্রেজেন্টেটিভ পিপলস অর্ডার 1972 এর বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হলেও নির্বাচনী কার্যক্রম তার যথাযথ প্রয়োগ কখনোই হয়নি বলে অভিযোগ রয়েছে। 5 আগস্ট 2024 শেখ হাসিনা সরকারের পতনের পরে সামনে উঠে এসেছে রাষ্ট্র সংস্কারের বিষয়টি। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণের পর সংস্কারের রূপরেখা নির্ধারণের জন্য সুপারিশ প্রণয়নের লক্ষ্যে এখন পর্যন্ত মোট 11টি কমিশন গঠন করা হয়েছে। এরই মধ্যে ব্যাপকভাবে আলোচনায় এসেছে সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট, যা ইতোমধ্যে প্রধান উপদেষ্টার দপ্তরে রয়েছে। উল্লেখ্য যে এই কমিশন সংবিধানে পরিবর্তন এনে বর্তমান এক কক্ষ বিশিষ্ট সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করা, সরকার ও জাতীয় সংসদের মেয়াদ 1 বছর কমিয়ে 4 বছর করা, প্রধানমন্ত্রী পদে দুইবারের বেশি না থাকা, সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স 21 বছর করা এবং সংসদের বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার বানানোর প্রস্তাব করা হয়েছে। এছাড়া একজন সংসদ সদস্য প্রধানমন্ত্রী পদে থাকলে দলীয় প্রধান ও সংসদ নেতা হিসেবে থাকতে পারবেন না, এমন প্রস্তাব করেছে কমিশন। এটা শুধু চ্যালেঞ্জের ব্যাপার নয়, এখানে বাস্তব বিষয়টা হলো কি সংস্কার হবে আর কি হবে না সেটি ঠিক করবে জনগণের ভোটে নির্বাচিত সংসদ ও জনপ্রতিনিধিরা।
দ্রুত নির্বাচনের মাধ্যমে সংসদ হলে সবার সব প্রস্তাব সংসদে যাবে, সেখানে এগুলো নিয়ে বিস্তর আলোচনা হওয়ার সুযোগ রয়েছে। তারপর দেশ ও জাতির জন্য যেটা যেমন করা দরকার সংসদ তাই করবে। তার মতে সংসদের 2/3 সংখ্যাগরিষ্ঠতা দরকার হবে সংবিধান সংশোধন করে কোনো কিছু গ্রহণের জন্য। সংসদ ছাড়া এসব আলোচনার গুরুত্ব কতটা, এই প্রশ্ন অনেকের মাঝেই ঘুরপাক খাচ্ছে। সুপারিশগুলো বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভূমিকা অগ্রগণ্য। সকল পক্ষের মধ্যে কৌশলগত বিষয়ে ঐক্যমত হতেই হবে, কারণ নির্বাচনের পর যে সরকার হবে তাকে 5 আগস্ট থেকে হওয়া সবকিছুর বৈধতা প্রদান করতে হবে। 2025 সালে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে বিস্তর আলোচনা হতে পারে। তবে দেখার বিষয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দল সংবিধান সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে একমত হতে পারছেন কি না। সংস্কার বিষয়ে সকল রাজনৈতিক দল একটি অভিন্ন প্ল্যাটফর্মে আসতে পারাটাই বিশাল একটি চ্যালেঞ্জ বৈকি। সে যাই হোক, শেষ অবধি সংবিধান সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়ন নির্ভর করবে বাংলাদেশের সাধারণ জনগণের মতামতের প্রেক্ষিতে। সংবিধানের মূলনীতি সংশোধনের বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য প্রতিষ্ঠা করা সম্ভব হবে কিনা, সেটিও একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। একই সাথে সংবিধান সংস্কার কমিশন সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নিম্নকক্ষ এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চকক্ষ তৈরি করার জন্য সুপারিশ প্রদান করেছে। এখানে রাজনৈতিক দলগুলো কতটা একমত, সেটিও বিবেচনার বিষয়। আমার বিবেচনায় সমস্ত সংস্কার কর্মসূচির জন্যই রাজনৈতিক ও আমলাতান্ত্রিক সংস্কৃতির একটি পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি। এটি দৃঢ়তার সাথেই বলা যেতে পারে যে নতুন বাংলাদেশের যে ভিশন, তা নিয়ে অঙ্গীকারটাও জরুরি। না হলে এসব সংস্কার কাগজে কলমে থেকে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। কাজেই আমার বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, যে পেপারটি আপনাদের জন্য প্রস্তুত করেছি এবং যেটি আপনাদের সামনে এতক্ষণ পাঠ করলাম কিংবা আলোচনায় যুক্ত থাকলাম, সেটি হচ্ছে সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন ও চ্যালেঞ্জ কি সত্যি কঠিন নাকি এটি সহজ? এই বিষয়টির সম্পর্কে আপনারা প্রাথমিক ধারণা ইতোমধ্যে পেয়ে গিয়েছেন। তবে এটি যত কিছুই করা হোক না কেন, যত ভালো কনসেপশন এখানে যুক্ত করা হোক না কেন, যদি রাজনৈতিক দলগুলোর সাথে একটি ঐক্যমত প্রতিষ্ঠা করা সম্ভব না হয়, তাহলে সব কিছু ভেস্তে যাবে, সব কিছু অর্থহীন হয়ে যাবে, সমস্ত আয়োজন নষ্ট হয়ে যাবে। কাজেই এই যে কমিশনের রিপোর্টগুলো আসছে, সংবিধান সংশোধন কমিশনের যে রিপোর্ট, আরও অন্য অন্য বেশ কিছু রিপোর্ট ফেব্রুয়ারি মাসের হয়তো মিড ফেব্রুয়ারির মধ্যে আমরা পেয়ে যাব, জানতে পারবো, প্রধান উপদেষ্টার বরাবর সেটিকে সাবমিট করা হবে।
তবে এত আয়োজন, এত কর্মযজ্ঞ, এগুলোকে সফল করতে হলে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় যুক্ত হতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে প্রায়োরিটি দিয়ে তাদের সাথে একটি ঐক্যমত প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই সংস্কার কমিশনের রিপোর্টগুলোকে প্রাণ সঞ্চার করা যাবে এবং যাতে করে রাজনৈতিক দলগুলো যখন এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সুনির্দিষ্ট দল কিংবা একাধিক দল মিলে যখন সরকার গঠন করবে, তখন সংসদের প্রথম অধিবেশনে এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং আলোচনার মধ্য দিয়ে এই সমস্ত কনস্টিটিউশনাল এবং রাষ্ট্র মেরামতের যে সমস্ত সংস্কার কমিশনের রিপোর্টগুলো রয়েছে, সেগুলো নিয়ে পার্লামেন্ট মেম্বাররা সেখানে তর্ক বিতর্ক করবে, আলোচনা করবে এবং একটি গ্রহণযোগ্য সিদ্ধান্তে পৌঁছবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার যেই ইনিশিয়েটিভগুলো নিচ্ছে, সেগুলো যদি ইতিবাচক ফলাফল বহন, মানে ফলাফল যদি পেতে চায়, সেক্ষেত্রে এই কমিশনের রিপোর্টগুলোকে অবশ্যই প্রাসঙ্গিক করার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করা দরকার এবং রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করে যখন একটি সুনির্দিষ্ট সময়ের মধ্যে এই কমিশনের রিপোর্টগুলো চলে আসবে এবং রাষ্ট্র সংস্কারের যে মেরামত বা মেরামতের যেই বিভিন্ন প্রসঙ্গগুলো সরকারের তরফ থেকে বলা হচ্ছে, সময় লাগবে, সময় লাগবে, এই বিষয়টির অবসান ঘটিয়ে যখন নির্বাচনকে ত্বরান্বিত করতে পারবে এবং জনগণের ভোটের মাধ্যমে, জনগণের ম্যান্ডেটের মাধ্যমে যখন রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবে এবং সেই দলগুলো মিলে কিংবা কোনো সুনির্দিষ্ট দল কিংবা একাধিক দল মিলে যখন সরকার গঠন করবে, তখন সেই সরকার এই রাজনৈতিক যেই অন্তর্বর্তীকালীন সরকারের যেই কমিশনের রিপোর্টগুলো এবং <clears throat> 5 আগস্টের পর থেকে যে সমস্ত বিষয়গুলো, প্রসঙ্গগুলো রয়েছে, এগুলোর বৈধতা দান করবে এবং তার মধ্য দিয়ে যখন কমিশনের রিপোর্টগুলো, সাবমিট করা রিপোর্টগুলো যখন অনুমোদন প্রাপ্ত হবে, তখনই এর সার্থকতা খুঁজে পাওয়া যাবে। আর এর ব্যত্যয় ঘটলে সবকিছু অর্থহীন হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হব। সে পর্যন্ত শুভকামনা রইল।